সবাইকে নমস্কার এবং আদাব। বিকাশ এবং আমি ডক্টর অভিজিৎ তরফদারের সুপারি একাঙ্ক নাটকটি শ্রুতি নাটক হিসেবে উপস্থাপন করব। এই নাটকটির গল্প সামান্যই, সেটা হচ্ছে একজন মানুষকে, প্রতিষ্ঠিত মানুষ, অফিসের একটা কোম্পানির বড় কর্তা, জানা যাচ্ছে যে তাকে হত্যা করবার জন্যে, খুন করবার জন্য একটি সুপারি নিয়োগ করা হয়েছে। এখন এই সুপারি ওই সুবিমল মিত্রকে ফোন করেছে যে আপনাকে খুন করবার জন্য আমাকে নিয়োগ করা হয়েছে। কে নিয়োগ করেছে এটা হচ্ছে প্রশ্ন। আপনি অনুমান করুন। এই অনুমানের সূত্র ধরে আস্তে আস্তে সুবিমল মিত্রর যে পৃথিবী, তার যে সংসার, তার পরিচিত প্রিয় মানুষ, তাদের সঙ্গে তার সম্পর্কের ব্যাপারটা আস্তে আস্তে উদ্ঘাটিত হচ্ছে এবং শেষকালে কিভাবে খুনটা হবে সেটাই হচ্ছে নাটকের একটা কৌতূহলের বিষয়। আমরা সেটা আর এ করছি না, নাটকটা আপনারা শুনুন। নাটক শুনতে শুনতে আস্তে আস্তে সব উদ্ঘাটিত হবে।
হ্যালো, হ্যালো, নমস্কার। আমি সুবিমল মিত্রের সঙ্গে কথা বলতে চাই।
হ্যাঁ নমস্কার, সুবিমল মিত্র বলছি।
আসলে আমি মানে আমি আপনি আমাকে ঠিক চিনবেন না। আপনার দু মিনিট সময় হবে?
এখন ব্যস্ত আছি, দরকার থাকলে পরে ফোন করবেন। ধরুন সন্ধ্যাবেলা সাড়ে সাতটার পর।
আসলে কি জানেন তো, দরকারটা তো আমার নয় সুবিমল বাবু, বরং আপনার দরকারেই আমি ফোন করেছি।
আমার দরকার? কি ব্যাপার বলুন তো? আপনাকে তো আমি চিনতেই পারছি না।
ঠিকই পারবেন না, পারার প্রয়োজনও নেই। দরকারটা কি, কেন আপনাকে ফোন করছি সেটা জানতে পারলেই আপনি সব বুঝতে পারবেন।
আশ্চর্য, এই কাজের মধ্যে এমন হেঁয়ালি করছেন। ঠিক আছে, কি বলতে চান বলে ফেলুন। ঠিক দু মিনিট সময়।
ঠিক ঠিক তাই, ঠিক তাই, ঠিক দু মিনিট, তার বেশি আমি নেব না। কিন্তু ভাবছি, আচ্ছা আপনি কি একাই আছেন না আপনার চারপাশে আর অনেকে রয়েছেন?
রয়েছে দু একজন। কেন,
না আসলে জানেন, তাদের সামনে কথাগুলো বলা কি ঠিক হবে?
কি এমন কথা বলবেন আপনি? আচ্ছা, ঝামেলায় পড়া গেল তো। ঠিক আছে, আমার সঙ্গে যারা রয়েছে তাদের ঘরের বাইরে যেতে বলছি। এই একটু একটু প্লিজ। ঠিক আছে, এবার বলুন।
আচ্ছা সুবিমল বাবু, আপনি সুপারি বলে কিছু জানেন?
কেন জানবো না? সুপারি একটা ফল, জাঁতিতে কেটে কুচি কুচি করে জর্দা পানি মিশিয়ে খেতে হয়। আমার ঠাকুমাকে দেখেছি, আর ছিয়াশি বছর বয়সে নিজের হাতে সুপারি কেটে।
এছাড়া অন্য কোনো সুপারি, এই ধরুন কাগজপত্রে, টিভিতে কারো মুখে শোনা?
ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে, হায়ার্ড কিলার। কাউকে খুন করবার জন্যে অন্য কারো কাছ থেকে টাকা নেওয়াকে বোধ হয় বলে সুপারি নেওয়া। ঠিক ঠিক বলেছি?
একদম ঠিক বলেছেন,
তা হঠাৎ সাত সকালে সুপারির গল্প শোনানোর জন্যে আমাকে ফোন করলেন। আমি তো কোনো সুপারি টুপারি এ সমস্ত কেসে।
ঠিকই বলেছেন। আপনি এর সঙ্গে ছিলেন না, কিন্তু এবার থেকে থাকবেন।
তার মানে
মানে আপনাকে খুন করার জন্য কেউ একজন সুপারি দিয়েছে।
আমাকে খুন? কি সাংঘাতিক! সে কে সুপারি দিল, কেন দিল?
এই আপনার এই শেষ প্রশ্নের উত্তরটাই সবার আগে দিই। আমাকেই দেওয়া হয়েছে আধ ঘন্টা আগে, দু লক্ষ টাকার কন্ট্রাক্ট।
আপনি হায়ার্ড কিলার? আমাকে মারবেন কেন? কি আমার অপরাধ?
তা আমার জানার কথা নয়। টাকা নেব, কাজ হাসিল করে দেব। ফুল পেমেন্ট আমার হাতে এসে গিয়েছে, এবার কাজটুকু শেষ করার অপেক্ষা।
পুলিশ, পুলিশকে ফোন করবো আমি।
কোনো পুলিশ, কোনো পার্সোনাল সিকিউরিটি সার্ভিসের ক্ষমতা নেই আপনাকে বাঁচাতে পারে। সুপারি নিয়ে এ অবধি কখনো ব্যর্থ হইনি আমি, আপনার ক্ষেত্রেও হব না।
কে কে আপনি?
ওই বললাম যে আমার একটাই পরিচয়, আমার একমাত্র পরিচয়, আমি একজন কন্ট্রাক্ট কিলার।
কে আমাকে মারবার জন্য সুপারি দিয়েছে? তার সঙ্গে কার সঙ্গে আমার এমন শত্রুতা?
ভাবুন, সে কিন্তু আপনার খুব কাছের লোক, রোজ দেখছেন, ওঠা বসা করছেন। সে যে আপনাকে মারতে পারে আপনি কল্পনাও করতে পারবেন না।
কে, কি নাম তার?
সরি, দু মিনিটের বেশি হয়ে গেল, আজ ফোন রেখে দিচ্ছি।
দ্বিতীয় দৃশ্য, দ্বিতীয় দৃশ্যের অবতারণা হচ্ছে সন্ধেবেলায় সুবিমল বাবু বাড়িতে বসে কফি চুমুক দিচ্ছেন। এই সময়, ঠিক সেই সময়। হ্যালো, কি সুবিমল বাবু, খুব ব্যস্ত নাকি?
আপনি আবার?
কেন, আপনি কি ভাবলেন কেউ মশকরা করছে?
না, তা নয়, কিন্তু ফোন করে খুনি সাবধান করছে এমনটা তো শোনা যায় না।
আরে আপনি রঘু ডাকাতের গল্প পড়েননি? তারাও তো দিনক্ষণ জানিয়েই আসতো। আসলে আমরাও তো এই লাইনে কম দিন হলো না আমাদের। এখন আর জানানো না জানানোর তফাৎ বুঝতে পারি না, বরং মনে হয় যে মানুষটা মরবে নিশ্চিত, তাকে গুছিয়ে নেবার সময় দেওয়াই ভালো।
গুছিয়ে কি বলছেন সুপারি বাবু? আমি কিছুই তো গুছিয়ে নেওয়া হয়নি, সমস্ত কাজই বাকি পড়ে আছে।
আর যদি না জানিয়ে চুপচাপ গিয়ে ধড়াম করে কাজ সেরে চলে আসতাম, তাহলেই সব গুছিয়ে নিতে পারতেন। আপনাকে যে প্রস্তুত হবার সুযোগ দিলাম, তার জন্য কোথায় আপনি কৃতজ্ঞতা জানাবেন তা নয়।
ভুল হয়ে গেছে, মাপ চেয়ে নিচ্ছি। আপনার কাছে আমি সবিশেষ কৃতজ্ঞ। এখন করুণা করে আপনার লিস্ট থেকে আমার নামটা যদি বাদ দিয়ে দেন, তাহলে আমার কৃতজ্ঞতার আর সীমা থাকবে না।
না, সরি সরি,
হ্যাঁ, সরি।
বললাম যে সরি, এটা আর সম্ভব নয়।
হ্যাঁ,
ফুল পেমেন্ট নেওয়া হয়ে গেছে, টাকার কিছু কিছু খরচও করে ফেলেছি আমি, এখন আর না বলা সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা, যদি আমি ওর চেয়েও বেশি কিছু দিই
না না, তাহলেও নয়, ওতে নাম খারাপ হয়ে যায়। একবার নাম খারাপ হলে এ লাইনে আর কেস পাওয়া যাবে না।
তাহলে কি দাঁড়ালো? আমাকে মরতে হচ্ছেই।
হ্যাঁ, এবং আমার হাতে।
কিন্তু কে কে আমার এমন শত্রু যে টাকা নিয়ে আমার মৃত্যু নিশ্চিত করতে চায়?
ওই বললাম তো, সে আপনার খুব কাছের জন।
সে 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 কি অমিয়?
হতে পারে, নয় কেন?
না না, এ হতে পারে না। অমিয়কে আমি বিজনেসে এনেছি, সন্তানের মতো বড় করেছি, পার্টনার করেছি, এমনভাবে গ্রুম করেছি যাতে ওর ওপর দায়িত্ব চাপিয়ে দিয়ে আমি নিশ্চিন্তে একদিন সরে যেতে পারি। ও কেন এমন কাজ করতে যাবে?
ওর সঙ্গে কখনো কি মতের অমিল হয়নি?
ও হয়েছে, ও অসম্ভব উচ্চাকাঙ্ক্ষী। আমি যেখানে টোয়েন্টি বড় জোর থার্টি পার্সেন্ট গ্রোথ কার্ডে গ্রোথ কার্ডে বিশ্বাসী, স্যাটিসফাইড, সেখানে ও হান্ড্রেড পার্সেন্ট না হলে থামতে চায় না। তো সেটাই তো ওর প্লাস পয়েন্ট। ওর সম্মান, ওর বয়সে সেটাই তো এক্সপেক্টেড।
ও, উচ্চাকাঙ্ক্ষী বলছেন, তাহলে অসুবিধাটা কোথায়?
ও তো জানে সবটাই ওর, আজ না হয় কাল। দুটো দিন অপেক্ষা করলেই যখন ওর হাতে আসবে সমস্ত কিছু, তখন এত বড় রিস্ক কেন নেবে? ধরা পড়ে গেলে যেখানে ফাঁসি কিংবা একেবারেই যাবজ্জীবন।
ও, ওই যে বললেন দুটো দিন, দুটো দিন তো নয়, কয়েকটা বছর, বেশ কয়েকটা বছর। ততদিন পর্যন্ত ওকে সবাই ফার্মের ইঞ্জিনিয়ার পার্টনার বলেই জানবে। ও কেন চাইবে না রাতারাতি পুরোটা নিজের হাতে নিয়ে আসতে?
হায় ভগবান, শেষ অবধি অমিয়, তুমিও পারলে অমিয়। আমি যাব এক্ষুনি ওর মুখোমুখি দাঁড়িয়ে বলবো যে,
কি বলবেন? তুমি আমাকে মারবার জন্য সুপারি দিয়েছো?
হ্যাঁ বলবো।
হ্যাঁ, সেটা কি বাংলা সিনেমার ডায়লগ হয়ে যাবে না? তাছাড়া ও কি স্বীকার করবে?
করবে না।
করবে না, বরং আপনাকে পাগল বানিয়ে অ্যাসাইলামে পাঠিয়ে কোম্পানির দখল নিতে ওর আরো সুবিধে হবে। তাছাড়া
তাছাড়া
তাছাড়া ওই যে সুপারি দিয়েছে সে ব্যাপারে আপনি কিভাবে নিশ্চিত হলেন?
কি আশ্চর্য, ও যে সুপারি দিয়েছে সে ব্যাপারে তো মানে আপনি বললেন আপনাকে টাকা দিয়ে পাঠিয়েছে অমিয়।
আমি এমন কথা একবারও বলিনি যে অমিয় আমাকে টাকা দিয়ে পাঠিয়েছে।
আপনি বলেননি?
না, বলিনি।
অমিয় না হলে কে কে আপনাকে সুপারি দিয়েছে?
হ্যাঁ, আমি যে পাবলিক বুথ থেকে ফোন করছি সেখানে লাইন লেগে গেছে, সবাই চেঁচামেচি করছে। আমি ছেড়ে দিচ্ছি, পরে আবার কথা হবে।
তৃতীয় দৃশ্য, ভোরবেলা সুবিমলবাবু বিছানায় শুয়ে খবরের কাগজ পড়ছেন। এমন সময় ফোন বেজে ওঠে।
Hello hello, good morning. ঘুম ভাঙালাম না তো?
ঘুম ঘুমোতে আর দিচ্ছেন কোথায়, ঘুম টুম সব গেছে।
তাহলে তো ভালোই হয়েছে বলতে হবে, আরো বেশি বেশি কাজ করতে পারছেন। আপনি না আগে বলে বেড়াতেন ঘুমিয়ে সাত আট ঘন্টা কেন যে নষ্ট করে মানুষ।
আর বলি না, না ঘুমোলে মানুষের কর্মক্ষমতা কতখানি কমে যায় এই কটা দিনেই বুঝতে পারছি। বরং ঘুমোতে গেলে ভয় করে, ঘুমের মধ্যেই যদি প্রাণটা চলে যায় আর ঘুম না ভাঙে। জেগে থাকলে বাঁচবার চেষ্টাটুকু অন্তত করতে পারবো। আবার এও মনে হয় কটা দিন পরেই তো চিরনিদ্রা, তার আগে যতটুকু পারি দু চোখ ভরে দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন। আগেকার দিনে রাজা বাদশারাও এই ভয়েই ভুগতেন।
গুপ্ত হত্যা সবচেয়ে বেশি ঘটত রাতে, ঘুমের মধ্যে। রাজারাও এই জন্যে শেষ মুহূর্তে সিদ্ধান্ত বদলাতেন, মানে ওই কোন রানীর কাছে কবে কখন থাকবেন তা অন্য কাউকে জানতে দিতেন না।
রাজাদের তো হারেম ভর্তি রানী থাকত, ঘুমোবার জায়গাও ছিল অঢেল। আমাদের তো আর তা নেই।
একটা মাত্রই বউ, তাকে নিয়ে জীবনটা কাটিয়ে দিলেন।
তা নয় তো কি।
আপনাকে অবশ্য এই ব্যাপারে প্রশংসাই করতে হয়, কোনোদিনও কেউ দুর্নাম দিতে পারেনি।
আমার বউ ভাগ্য সত্যি ভালো, শর্মিষ্ঠার মতো স্ত্রী না থাকলে সত্যি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সমস্ত কিছু তলিয়ে জেনে তবেই বলছেন তো?
কি মিন করছেন আপনি? শর্মিষ্ঠা যেভাবে সারাটা জীবন আমার পাশে থেকেছে,
সারাটা জীবন মানে আপনার প্রথম দিককার জীবন, এখনো কি ব্যাপারটা একই রকম?
এখন ও বিভিন্ন রকম সোশ্যাল সার্ভিস নিয়ে ব্যস্ত আছে। ওদের একটা অর্গানাইজেশন আছে, ডেস্টিটিউট মেয়েদের নিয়ে কাজ করে। ও ও হ্যাপি, আমিও নিশ্চিন্ত।
ততখানি নিশ্চিন্ত হওয়া কি বুদ্ধিমানের কাজ সুবিমল বাবু?
কেন, কি ইঙ্গিত করছেন আপনি?
আচ্ছা, আপনার স্ত্রী কিছুদিন আগে তাদের অর্গানাইজেশনের কাজে সিঙ্গাপুর গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে জানিয়ে গিয়েছিল। ওদের পেরেন্ট বডির একটা ওয়ার্কশপ ছিল।
ও, ওই অবধি ঠিক আছে, কিন্তু উনি কি একাই গিয়েছিলেন সিঙ্গাপুর? আপনার কাছে কি বলেছেন উনি?
আমি তো সেই রকমই জানি।
ভুল জানেন, আদিত্য সেনও গিয়েছিলেন সিঙ্গাপুর।
আদিত্য ওদের অর্গানাইজেশনের পেট্রন।
হ্যাঁ, একই সঙ্গে একই হোটেলে ছিলেন দুজনে। সাইট সিইংয়েও দুজনকে একসঙ্গে দেখা গেছে।
কি আশ্চর্য! আমার এখন ফিফটি ফাইভ, শর্মি আমার চেয়ে সাত বছরের ছোট, তার মানে ফর্টি এইট, পোস্ট মেনোপজাল। এখন মানে এই বয়সে ওর হঠাৎ, আমি কিচ্ছু বুঝতে পারছি না।
আহা, ধৈর্য ধরুন, আমি আপনাকে বুঝতে সাহায্য করছি।
শর্মিষ্ঠা আর আদিত্য কি সাংঘাতিক।
আচ্ছা, আদিত্য সেনেদের ফার্ম তো বিজনেসে আপনার প্রতিদ্বন্দ্বী।
অফকোর্স, তার সঙ্গে আমার স্ত্রীর কি রিলেশন ডেভেলপ করে করে থাকতে পারে আপনি?
সুবিমল বাবু
হ্যাঁ বলুন।
জিজ্ঞাসা করছিলেন না আপনাকে মেরে কার কি লাভ?
তাহলে কি আদিত্য সঙ্গে শর্মিষ্ঠাও? হায় ভগবান!
আরে আমি তো তা বলিনি,
তাহলে কি বলেছেন?
আমি এইটুকুই বলতে চেয়েছি, আপনাকে মারবার জন্য সুপারি দেওয়াতে আপনার স্ত্রী শর্মিষ্ঠা দেবীর স্পর্শ থাকাও বিচিত্র নয়।
আগের দিন বললেন অমিয়, আমি ফার্মের সমস্ত ডিসিশন মেকিং জায়গা থেকে, যে মেকিংয়ের জায়গা থেকে অমিয়কে সরিয়ে দিয়েছি।
ওর সইতে চেক ইস্যু কখনো যাতে না হয়, সেই চেক যাতে অনার না হয়, তার মেসেজ পাঠিয়ে দিয়েছি। এখন আপনি বলছেন অমিয় না, শর্মিষ্ঠা।
আহা, ভুল করছেন সুবিমল বাবু। আমি আগের দিনও একবারও বলিনি অমিয় বাবুই আমাকে সুপারি দিয়েছেন। এ সবই আপনার কল্পনা।
কল্পনা, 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 তাহলে সত্যিটা কি?
রোদ উঠে গিয়েছে, অনেকে এদিকে তাকাচ্ছে। এতক্ষণ ধরে ফোন করছি, কারো নজরে পড়ে যাওয়া অসম্ভব নয়, জানেনই তো। গোপনীয়তাই আমাদের কাজের প্রধান অস্ত্র। ঠিক আছে, আজ ছাড়ি।
চতুর্থ দৃশ্য। সুবিমলবাবু মাথায় হাত দিয়ে বসে আছেন, চিন্তামগ্ন। এমন সময় ফোন বেজে ওঠে।
হ্যালো হ্যালো, সুবিমল বাবু।
আপনি আবার?
কেন, আপনার মনে হয়েছিল আমি আর আপনাকে ফোন করব না?
না, আমি মনে প্রাণে চেয়েছিলাম আপনার কাজ আপনি সেরে ফেলুন,
হঠাৎ এরকম মনে হওয়ার কারণ?
কারণ মৃত্যুর খাঁড়া মাথায় নিয়ে বেঁচে থাকা আমার অসহ্য মনে হচ্ছে। কোনো ফাংশনে প্রধান অতিথি হতে ডেকেছিল। একটা ঝকঝকে মেয়ে ফুলের তোড়া হাতে নিয়ে এগিয়ে এলো। চমকে পিছিয়ে গেলাম, মনে হলো ওই ফুলের তোড়ার মধ্যেই লুকিয়ে আছে আত্মঘাতী বোমা। বোতাম টিকলে সময় শেষ। পার্ক স্ট্রিটের সিগন্যালে গাড়ি দাঁড়িয়েছে, জানলার পাশে দাঁড়িয়ে আছে ভিক্ষাপাত্র হাতে নিয়ে একটা বাচ্চা কোলে মা। কাঁটা হয়ে বসে রইলাম, কখন কৌটোর ভেতর থেকে বেরিয়ে আসে তার পিস্তলের নল। যেসব বন্দি ফাঁসির আদেশ মাথায় নিয়ে দিনের পর দিন কখন সেই দিনটি আসবে ভেবে তার প্রতীক্ষা করে, শুধু তাদের কথাই ভেবেছি আর শিউরে শিউরে উঠেছি। মৃত্যুর চেয়েও মৃত্যুর প্রতীক্ষা ভয়ঙ্কর।
বুঝলাম। আর অন্যটা?
অন্য কোনটা?
ওই যে আপনাকে মারবার জন্য সুপারি কে দিল, সে রহস্যভেদ হলো?
Thank you, thank you সুপারি বাবু। আপনি চোখে আঙুল দিয়ে দেখিয়ে না দিলে বাকি জীবনটা বিশ্বাস করেই কেটে যেত। আপনার সঙ্গে কথা হবার পরপরই একটা প্রাইভেট ডিটেকটিভ এজেন্সিকে অ্যাপয়েন্ট করলাম ওদের ওপর নজর রাখবার জন্যে। তারা যা সব ইনফরমেশন করলো আমি তাজ্জব বনে গেলাম। তলে তলে এত দূর এগিয়েছে ওরা, কি না করেছে, কোথায় না গেছে, অথচ এখন এমন ভান করে গেছে।
যেন আমাকে ছাড়া ওর জীবন অচল। একটাই আফসোস, এত দেরি করে জানলাম যা নতুন কিচ্ছু করবার নেই। তাছাড়া জীবনের ওপরই ঘেন্না ধরে গেল। কি হবে বেঁচে, কার জন্যে বাঁচব ছেলেটা না থাকলে?
ও সুচরিত।
হ্যাঁ, ওর জন্যেই বেঁচে থাকতে স্বাদ হয়।
সুবিমল বাবু,
বলুন,
একটা ব্যাপারে কিন্তু আপনি ভুল করেই চলেছেন।
কোন ব্যাপারে?
ওই যে কে সুপারি দিয়েছিল সেই ব্যাপারে।
কেন? আমার প্রথম মনে হয়েছিল অমিয়। আপনি বললেন, বলে দেবার পর, আজ এজেন্সির ইনফরমেশন হাতে আসার পর এখন তো পরিষ্কার আদিত্য আর শর্মিষ্ঠা দিয়ে মিলে এটা করেছে।
দাঁড়ান দাঁড়ান, এজেন্সি বলুন অথবা আমি, আপনার কাছে শুধু কিছু তথ্য পৌঁছেছে যা থেকে বোঝা যায় আপনার স্ত্রী শর্মিষ্ঠা দেবী সন্দেহের ঊর্ধ্ব নন। কিন্তু তিনি যে সুপারি দিয়েছেন এ তথ্য আপনি কোথা থেকে পেলেন?
কেন? আপনি তো বললেন।
বাজে কথা, আমি এমন কথা বলতেই পারি না।
তার মানে শর্মিষ্ঠা নয়?
তাও বলিনি আমি। আমি শুধু বলতে চাইছি আপনার খুব কাছের কেউ কি এ কাজ করতে পারে না?
আমার খুব কাছের আর কারো কথা আমার মাথায় আসছে না।
ওই কেন একটু আগেই যার কথা বলছিলেন?
একটু আগে সুচরিত, আমার একমাত্র ছেলে বুবাই, অসম্ভব, ও এ কাজ করতেই পারে না।
কেন অসম্ভব?
আমাকে মেরে ওর লাভ, আমার সমস্ত কিছুই তো ওর।
আরে সে তো আপনি মারা গেলে তারপরে, বেঁচে থাকতে।
কিন্তু ওকে অদেয় তো আমার কিছুই নেই।
ঠিক কি? আচ্ছা ভেবে দেখুন তো ভালো করে, এটা ঠিক কিনা।
লেখাপড়া ওর কোনোদিনই সেভাবে ভালো লাগতো না। ছোট থেকেই সিনেমার নেশা। ওর ইচ্ছেতেই ওকে ফিল্ম ইনস্টিটিউটে ভর্তি করলাম। বাড়িতেই সিনেমার আর্কাইভ বানিয়ে দিলাম। বড় বড় ডিরেক্টরদের কাছে হাত ধরে কাজ শেখার ব্যবস্থা করে দিলাম। কয়েকটা শর্ট ফিল্ম করে অ্যাওয়ার্ডও পেয়েছে সুচরিত। এবারে বড় ছবি করবার প্রস্তুতি নিচ্ছে। ও কেন আমাকে মারবার জন্যে সুপারি দিতে যাবে?
হ্যাঁ, ওই যে বললেন নেশা, বড় ডিরেক্টর হওয়ার নেশা। একটা স্ক্রিপ্ট নিয়ে প্রডিউসারদের অ্যাপ্রোচ করেছিল সুচরিত। কেউই অজানা অনামী ডিরেক্টরের ওপর টাকা ঢালতে সাহস পায়নি, অথচ দু কোটি টাকার প্রজেক্ট।
আমার কাছে এলেই তো পারত।
আপনি দিতেন?
অতটা হয়তো দিতাম না, তাছাড়া বোঝাতাম, কম বাজেটে একটা দুটো ছবি করার কথা বলতাম।
তার চেয়ে অনেক সহজ পথ তো রয়েছে।
কি সহজ পথ!
আরে আপনার যে পলিসিটা রয়েছে তার অ্যামাউন্ট তো দু কোটি,
হ্যাঁ,
আর তার নমিনি তো সুচরিত।
কি বলছেন?
আমি কিছুই বলিনি সুবিমল বাবু, শুধু সম্ভাবনার কথাগুলো আলোচনা করছি। সুচরিতের টাকার খুব দরকার।
তাহলে তাহলে কি সুচরিত আমার বুবাই?
আচ্ছা, আজ আর কথা বলার সময় নেই, রাখি সুবিমল বাবু, রাখলাম।
পঞ্চম দৃশ্য। সুবিমলবাবুকে দেখে খুব ক্লান্ত লাগছে, চোখের কোণে কালি পড়েছে, চুল আলুথালু, ঘরে পায়চারি করছে। এমন সময় ফোন বাজল।
হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছেন সুবিমল বাবু?
আপনি কোথায়?
কেন, আমাকে দিয়ে আপনি কি করবেন?
যেখানেই থাকুন শিগগির আসুন। আপনার পিস্তলের যে কটা গুলি আছে আমার উপর উজাড় করে দিন, আমি আর পারছি না।
কেন, কি হলো?
কি হলো জিজ্ঞেস করছেন? একে তো প্রতি মুহূর্তে মৃত্যু ভয় নিয়ে বেঁচে থাকা, তারপর মানুষের বাঁচার জন্যও তো কিছু লাগে। আমার কি পড়ে রইল বলুন, কি নিয়ে বাঁচবো আমি?
এতখানি হতাশ হয়ে পড়লেন যে?
হব না। খোঁজ নিয়ে জানলাম আপনার প্রতিটা কথা সত্যি। সুচরিত আমার বুবাই প্রতি মুহূর্তে আমার মৃত্যু কামনা করে। বন্ধু বান্ধব মহলে বলেছে কথাটা, আমি ছাড়া অনেকেই জানে, কিন্তু বুবাই যে আমাকে মারবার জন্য সুপারি দেবে এ আমার স্বপ্নেরও অতীত।
আরে, সুচরিত সুপারি দিয়েছে কে বলল?
আপনিই তো বললেন।
এই বারবার একই ভুল করছেন সুবিমল বাবু। সুচরিত আপনাকে মারবার জন্য আমাকে নিয়োগ করেছে এমন কথা কিন্তু আমি একবারও বলিনি।
তাহলে কি বলেছেন আপনি? আমার মাথায় কিচ্ছু ঢুকছে না।
সুবিমল বাবু, আমি শুধু বলেছিলাম আমাকে অ্যাপয়েন্ট করেছেন আপনার খুব কাছের কেউ। আপনি অমিয়বাবুকে সন্দেহ করেছেন, আপনার স্ত্রী শর্মিষ্ঠা দেবীকে সন্দেহ করেছেন, আপনার ছেলে সুচরিতকেও সন্দেহ করেছেন। আমার দিক থেকে এটুকুই আমি করেছি, সূত্রটুকু ধরিয়ে দিয়েছি।
অনেক অনেক ধন্যবাদ সুপারিবাবু, আপনি না বললে আমি কারোরকেই জানতে পারতাম না এমন করে। অমিয়কে হাতে ধরে তৈরি করেছি, ও যে তলে তলে আমার সর্বনাশ করবার প্রস্তুতি নিচ্ছে আমি চিন্তাও করতে পারতাম না। শর্মিষ্ঠা আমার শর্মী, আমার সুখ দুঃখের সঙ্গী, ও যে আমার বিশ্বাস ভঙ্গ করতে পারে নিজের চোখে দেখলেও মেনে নিতে পারতাম না। আমার সমস্ত কিছু যার জন্যে, আমার প্রাণের থেকে প্রিয় বুবাই, সে আমার মৃত্যু কামনা করছে, তা কি কখনো ভেবেছি?
আপনাকে প্রথম ফোন করেছিলাম ঠিক এক সপ্তাহ আগে, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, মনে থাকবে না। অফিসে বোর্ড মিটিং শুরু হবার ঠিক আগেই ফোন এসেছিল আপনার। এক সপ্তাহ, কি ভয়ঙ্কর এক সপ্তাহ।
আচ্ছা সুবিমল বাবু, একটা কথা ভেবে ঠিকঠাক জবাব দিন। এক সপ্তাহ আগের সুবিমল মিত্র আর আজকের সুবিমল মিত্রের মধ্যে কোনো তফাৎ আছে?
ভাবা ভাবির কিচ্ছু নেই। এক সপ্তাহ আগের সুবিমল মিত্রর সঙ্গে আজকের সুবিমল মিত্রর কোনো মিলই নেই।
তাহলে কি এমনটা বলা যায় এক সপ্তাহ আগে সুবিমল মিত্র মারা গিয়েছে, এখন যে সুবিমল মিত্র বেঁচে রয়েছে সে অন্য ব্যক্তি?
অবশ্যই বলা যায়।
আপনাকে বলেছিলাম সুবিমল বাবু, মনে আছে যে সুপারি নিয়ে কাজ হাসিল করতে পারিনি এমন আমার কখনো হয়নি?
মনে আছে।
এক্ষেত্রেও তাহলে আমি একশো ভাগ সফল, কি বলেন?
তার মানে তার মানে আপনি আপনি
আর আপনাকে টেলিফোনে বিরক্ত করব না। ভালো থাকবেন, বিদায়, নমস্কার।
নমস্কার।